বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তোমাদের পরবর্তী পরীক্ষা কিন্তু গণিতের উপর। হ্যাঁ, ষষ্ঠ শ্রেণীতে যারা আছো তোমাদের পরবর্তী পরীক্ষা গণিত। তো গণিত সম্পর্কে কয়েকটা সাজেশনমূলক কথাবার্তা আজকে বলবো, কি কি পরীক্ষা আসতে পারে, কেমন করে আমরা পড়ব। প্রথমত হচ্ছে, প্রথম কথা যেটা সেটা হচ্ছে গণিত তোমাদের বইয়ের যে অঙ্কগুলো আছে প্রত্যেকটা অনুশীলনী, যে চারটা পাঁচটা যে কতগুলো অনুশীলনী আছে শতকরা চ্যাপ্টার পর্যন্ত, সবগুলো চ্যাপ্টারের অনুশীলনীর যে ম্যাথগুলো আছে সেগুলো ভালো করে করতে হবে, এক নাম্বার। তারপর হচ্ছে বইয়ের ভিতরে যে ছোট ছোট কাজগুলো সেগুলো করতে হবে। যদি ভগ্নাংশ খেলার মধ্যে যে ছক টেনে করা, যেগুলো তোমার কাছে মনে হচ্ছে যে না এটা মানে নতুন কারিকুলামের মধ্যে একটু বেশি একটু অন্যরকম, সেগুলো তুমি একটু অ্যাভয়েড করো, সমস্যা নেই। কিন্তু যেগুলো মূল অঙ্কগুলো, যেরকম রোমান সংখ্যা, তারপরে হচ্ছে প্রথম অধ্যায়ের যেগুলো, কোনটা কীভাবে করতে হয়, বিয়োগ করলে কি বামে লিখবো না ডানে, যোগটা কীভাবে করতে হয়, এটা তুমি জেনে রাখবা, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপর যদি বলি তোমরা হচ্ছে সংখ্যা রেখার, ঠিক আছে, সংখ্যা রেখাটা কীভাবে মানে কাউন্ট করতে হয়, সংখ্যা রেখার যোগ, সংখ্যা রেখার বিয়োগ, সংখ্যা রেখার গুণ, সংখ্যা রেখার ভাগ, এই জিনিসটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই যে পুনরাবৃত্তি করে বৃহত্তম সংখ্যা ক্ষুদ্রতম সংখ্যা, এটা একটু নিজের জন্যই তো জানা যায়, এটা তো আমরা জানি সবাই ক্লাস ফাইভে এগুলো পড়েই আসছি। নতুন যে জিনিসগুলো এটাতে একটু ফোকাস দিতে হবে, ঠিক আছে। সংখ্যা রেখার যোগ বিয়োগটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এবং এটার অনুশীলনের মধ্যে যে ম্যাথটা আছে, বিশেষ করে নিচের যেই ষোলো নাম্বার যে একটা সৃজনশীলের মতো আছে, এই সৃজনশীলটা কী ধরনের, কীভাবে আসলো, এটা এই টাইপের অঙ্কগুলো করার চেষ্টা করো। আর সাজেশনের জন্য অপেক্ষা বা হচ্ছে প্রশ্নের জন্য অপেক্ষা না করে নিজেকে আগে থেকে একটু প্রিপারেশন নিয়ে নাও, পরে বাকিটা আল্লাহ ভরসা। তারপর হচ্ছে তোমাদের আছে এখন ওই যে লসাগু গসাগু, সেটা লসাগু গসাগুর কতগুলো সিস্টেম আছে, মানে ইউক্লিডীয় আছে, তারপরে হচ্ছে তোমার ভাগ করে করা যায় সেটা আছে, একে একে ড্রয়িং করে যে ট্রি, যেটা ট্রি ডায়াগ্রাম যেটাকে বলে গাছ ভাবে, সেটা করতে হবে। এখানে অনুশীলনের ম্যাথগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রত্যেকটা অনুশীলনের ম্যাথ নর্মালি কীভাবে করে তোমাদের আগে করাচ্ছে, সেখানে নোট খাতাগুলো একটু দেখতে পারো। তারপর যদি যাই, এখানে আরেকটা চ্যাপ্টার আছে, সেটা হচ্ছে শতকরা। শতকরা চ্যাপ্টার বিভিন্ন জায়গায় এখনও করা হয় নাই, বিভিন্ন স্কুলে এখনও করানো হয়নি, বা এটাতে তেমন একটা এখনও স্টুডেন্ট আইডিয়া নেওয়া হয়নি। সো বলবো শতকরা চ্যাপ্টারটা হালকা একটু ধারণা নিয়ে বেসিকটা জেনে নেবা। আশা করি পরীক্ষা সকলের ভালো হবে, আর সবার জন্য শুভকামনা। সবাই একটু ভালো করে পড়ো আর বইয়ের ম্যাথগুলো ভালো করে পড়ো, তাহলেই হবে। Best of luck.